থেকে আপনারা চাইলে প্রোফাইল ওয়েবসাইট ব্যবহার করে ফেসবুকে কপিরাইট, ট্রেডমার্ক সহ সবকিছু করতে পারবেন একটা জায়গা থেকে। তো আসলে সেই জিনিসটা কিভাবে করবেন বা আমরা আসলে কি বিল্ড করতেছি সেটা একটু শেয়ার করি আপনাদেরকে। তো আপনাদের সিআরএম ডট প্রোফাইল ডট কমে চলে যেতে হবে। তো আমরা হচ্ছে লগ ইন করলাম ফার্স্টে। লগ ইন করার পর ঠিক এরকম একটা ফর্ম আসবে। আপাতত শুধু আমরা আমাদের জন্য পুরো জিনিসটা বিল্ড করছি, কোনো ইউজারের জন্য না। তো এটার মাধ্যমে বেসিক্যালি আমরা একটা কপিরাইট দিয়েই দেখাই। তো ধরেন আমি জাস্ট কপিরাইট দিব এবং কপিরাইটটা দিব হচ্ছে মূলত জাস্ট হচ্ছে জেনারেল টেক ডাউন হিসেবে। সো যেটা কপি করছে সেটা হচ্ছে ধরেন আমাদের ফটো। তো এখানে একটা জিনিস একটু ক্লিয়ার করি, নর্মাল কপিরাইট ফর্মগুলা বা ট্রেডমার্ক ফর্মে কিন্তু এতগুলো অপশন আপনি পাবেন না, বাট আমরা আমাদের একটা ড্যাশবোর্ডে সবগুলো অপশন নিয়ে আসছি। আর মানে কি কেন হচ্ছে আমাদের এইখান থেকে কপিরাইট দিলে হচ্ছে ফেসবুক রিমুভ করবে সেটা বলতেছি, জাস্ট আমি আগে একটু দেখাই। তো এখানে অরিজিনাল মানে কন্টেন্ট, এখানে ফেক কন্টেন্ট বা যেটা আমি রি- মানে রিমুভ করতে চাচ্ছি সেটা লিঙ্ক দিতে হবে। তো এটা হচ্ছে অরিজিনাল কন্টেন্টের লিঙ্ক, এটা হচ্ছে ফেক কন্টেন্টের লিঙ্ক। এখানে জাস্ট লিখলাম যে that content copied my photos, just একটু লিখলাম। হ্যাঁ? তো লিখে আমি সাবমিট আইপি রিপোর্টে সাবমিট করব। ওকে, সো সাবমিট করার পর দেখেন এখানে কিন্তু হচ্ছে মেটা রিপোর্ট আইডি একটা হচ্ছে আমাকে কিন্তু কেস আইডিও দিয়ে দিচ্ছে। এখন এই মেটা রিপোর্ট আইডিটা কি বা আমি আসলেই সাবমিশন করছি এটার মেইল কিভাবে পাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বেসিকলি দেখেন এখান থেকে আমাদের মেইল চলে আসছে অ্যান্ড রিপোর্ট নাম্বার চলে আসছে, সবকিছু চলে আসছে। তো এটা কেন হইতেছে আসলে বা এটা কেন আমাদেরটার ক্ষেত্রে এরকম কাজ করে, এটার রিজন হচ্ছে আমরা ফেসবুকের হচ্ছে ব্র্যান্ড প্রোটেকশন যে এপিআই সেটা হচ্ছে আমরা অ্যাপ্রুভড হয়ে গেছি। অ্যান্ড আমাদের থ্রুতেও মানে আমাদের ওয়েবসাইট দিয়ে চাইলে মানে এই যে স্পেসিফিক আমরা ওয়েব অ্যাপ্লিকেশন যেটা বানাইছি ব্র্যান্ড প্রোটেকশনের, এখান থেকে চাইলে আপনি ফেসবুকের যে কোনো আপনার কন্টেন্ট যদি কেউ কপি করে, মিসইউজ করে, ট্রেডমার্কের কোনো ইস্যুস করে, সবকিছু চাইলে আপনি টেক ডাউন করতে পারবেন। এখানে একটা জিনিস আছে দেখেন, নর্মালি হচ্ছে আপনি যখন কপিরাইট ফর্ম ইউজ করবেন অনেক কিছুই পাবেন না যেটা এইখানে পাবেন। যেমন আপনার যদি শুধু কপিরাইট রেজিস্ট্রেশন থাকে, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে মানে অ্যাজ প্রুফ যে এই পেজটার মালিক আপনি, এটার মালিক আপনি, ওইটা দিয়েও কিন্তু চাইলে আপনি টেক ডাউনের রিকোয়েস্ট পাঠাইতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে নর্মাল কপিরাইট ফর্মের চেয়ে বেশি কাজ করবে, যেহেতু অলরেডি এটা হচ্ছে ফেসবুকের এপিআই অ্যাপ্রুভড অ্যান্ড আমরা কিন্তু ফেসবুকের বিজনেস পার্টনার মেম্বার, এখনো ব্যাচ পার্টনার হয় নাই। সো ওভারঅল আপনি টু বেনিফিট তো পাবেন।